আমি যখনই কোনো কিছু পরিকল্পনা করি সেই পরিকল্পনাগুলো ঠিকঠাক মতন হয় না, মানে যদি কোনো কিছু প্ল্যান করে থাকি আগের থেকে, সেই প্ল্যানগুলো সাকসেসফুল হয় না। এটা বরাবরই আমার সাথে হয়ে আসছে। এই যেমন আমি ভেবেছিলাম যে রাখির দিন এবং জন্মদিনটা আমি সেলিব্রেট করব আমার বাড়িতে গিয়ে। তো যথারীতি আমার সেদিনকে একটা শ্যুট থাকে, যদিও আমি শ্যুটটা বলেছিলাম যে পরের দিনে করতে, বাট আমার মেকআপ আর্টিস্ট দিদি এতটাই ভালো যে উনি বলেছিলেন যে দোলন তুমি এখানে এসো, এখানে কেক কাটিং করবে এবং বাড়িতে যা করো করবে। তো সেই হিসেবে আমি শ্যুটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আমার লোকেশন ছিল আরামবাগ, এটা নয়ই আগস্টের ব্লগ। তো আমি তারপরে বর্ধমানে ট্রেন থেকে নেমে তারপর বাস নিয়ে আরামবাগ পৌঁছাই। আরামবাগ পৌঁছে দিদিকে কল করি, দিদি একজনকে পাঠায় এবং তার সাথে দিদির স্টুডিওতে আমি পৌঁছাই। আমার ন তারিখের মেকআপ আর্টিস্ট ছিল মহুয়া দি, আরামবাগের মহুয়া দি। জানি না কে কে চেনো না চেনো, তবে জেনে নাও, খুব ভালো একজন মেকআপ আর্টিস্ট এবং হাতের কাজ খুব সুন্দর। তো তারপরে সেদিনকে একটা স্টোরি বেস ছিল, মানে স্টোরি বেস কনসেপ্ট ছিল, তো সেই জন্য প্রথমে আগে একটা অর্ডিনারি শাড়ি পরে শ্যুট করা হয়েছিল, তারপরে ব্রাইডাল লুকটা করা হয়েছিল। তো এই ইয়েলো কালারের শাড়িটা এবং ব্লাউজটা আমাকে দিদি নিয়ে যেতে বলেছিল, যে কারণে আমি নিয়ে গেছিলাম। যদিও এটা আমি ফার্স্ট টাইম কোনো ড্রেস ক্যারি করলাম, আগে আমাকে কোনো শ্যুটে এরকম ড্রেস ক্যারি করতে হয়নি। তো দিদি বলেছিল যে এরকম একটা লুক হবে। তো যাই হোক, এই ড্রেসটা আমি পরেছিলাম, এই শাড়িটা পরে নিয়েছিলাম এবং শ্যুট ক্যামেরা ফ্যামেরা সব রেডি ফেডি করছিল। তো আমি ভেবেছিলাম তাড়াতাড়ি শ্যুটটা হয়ে যাবে এবং বাড়িতে গিয়ে কেক কাটিং করব, রাখি সেলিব্রেট করব, যেহেতু রাখি আর আমার জন্মদিনটা এবারে একসাথেই পড়েছে। ও হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, সবাই তো জানো আমার নাম দোলন, বাট আমার নামটা দোলন কেন হয়েছে তোমাদেরকে আমি বলি আজকে। আমার নাম হচ্ছে দোলন এই কারণেই, কারণ আমার মায়ের কাছে আর জেঠুমার কাছে শুনেছি যে ঝুলন পূর্ণিমার দিন, সেদিনকে রাখি পূর্ণিমা ঝুলন পূর্ণিমা সব একসাথে পড়েছিল বলে আমার নাম নাকি প্রথমে রাখি ডিসাইড করা হয়েছিল, বাট আমাদের পাশেই একজনের নাম রাখু থাকার কারণে সবাই বলেছিল তাহলে ঝুলন, ঝুলন থেকে দোলন এই নামটা এসেছে। জানি একটু অড লাগছে, বাট মা জেঠুমাদের কাছ থেকে এই কথাটা আমার শোনা যে ঝুলন থেকে দোলন এই নামটা এসেছে। তো আমি জানো তো মা ঠাকুমা তারপরে জেঠুমাদের কাছ থেকে এরকম গল্পগুলো শুনতে আমার খুব ভালো লাগতো। সেজন্য শ্বশুরবাড়ি এসেও আমার হাজব্যান্ডের ঠাকুমার সাথেও আমি অনেকটা টাইম স্পেন্ড করতাম। তো উনিও গত হয়ে গেছেন, এখন আর সেরকম কারোর সাথে কথা বলা হয় না, ঘরের মধ্যেই থাকি মেয়ের সাথে। তো শ্যুটটা মোটামুটি একটা যেহেতু স্টোরি বেস ছিল, তো প্রথমে একটা লুক করা হয়েছিল, তারপরে এই ব্রাইডাল লুকটা করা হয়েছিল। এবং আমি ভাবছিলাম যে বাড়ি গিয়ে কেক কাটিং করবো। তো দিদি বললো যখন সবটাই ঠিকঠাক হয়ে গিয়েছে তখন কেকটা কেটে নাও দোলন, এখানে বাস আছে সাড়ে ছটা পর্যন্ত। তো আমি সমস্ত কিছু চেঞ্জ করব ভাবছিলাম। তো দিদি বললো আগে কেক কাটিংটা করে নাও, তারপরে চেঞ্জ করবে। তো কেক কাটিং হলো, এখানে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা হলো, সবাই এখানে খুব ভালো ছিল আর আমার খুব সুন্দরভাবে কেটেছে এই বার্থডের দিনটা। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তো ঠিক আছে, সমস্তটাই যে ভালো হবে তার তো কোনো মানে নেই, কিছু খারাপও থাকতে হয়। তো গল্পটা খুব শিগগিরই আসছে, তোমরা অবশ্যই দেখতে পাবে আমার গল্পটা। তো এখন এর